ঘটনা কিছু শুনেছিস তুই?
কই না তো।
ওরে দক্ষিণ পাড়াতে এক ঘটনা ঘটে গেছে।
কেন, কি হয়েছে?
হ্যাঁ রে শালার পাগল, তুই থাইস কোনে? তুই কি দোকানপাটে আসিস না শুধু বাড়িই থাকিস? ওরে শোন, ওই যে দক্ষিণ পাড়া রিয়াজ আছে না, ওই রিয়াজের বউ চলে গেছে।
রিয়াজের বউ চলে যাবে এই হাবভাব আমি আগেও বুঝিলাম। ও তাগানো মোটেই ভালো না ওই বিটিটা।
ওরে তুই শুধু ওই বিটির কথা করছিস, আর একজনের ঘটনা শোন। একজন দেখলাম মোবাইল লাইন দিয়ে কথা কুইয়ে যায়, কথা কুইয়ে যায়, তার স্বামী থাকে আবার বাইরে। সে এত কথা কয় কার সাথে? কে স্বামীর সাথে কি এত কথা কওয়া লাগে? দুই এক কথা কলেই তো হয়ে যায়। ওরে আল্লাহ, দিয়ে যে আবার মিষ্টি মিষ্টি হাসি দে।
হ্যাঁ দোস্ত, তুই ঠিক কথাই কইছিস। এইসব বিটি মানুষগুলো নষ্ট হয়ে গেল শুধু স্বামী বিদেশ যাওয়ার কারণে।
বলি কি, ওরে এত টাকা ইনকাম করে লাভ কি যদি নিজের বই বড় কেয়া করে বেড়ায়? C C C C C, এই সমস্ত কথা শুনে গার মধ্যে ঘিন ঘিন করে দোস্ত, সমাজটা নষ্ট হয়ে গেছে।
ওই রিয়াজ আছে না, কি করে ওই সারাদিন ওই ঝামেলাটা?
হ্যাঁ, দেখতে মনে হয় কোটিপতি ছেলে, সেই রকম ভাব নেই, কি করে তা জানি কিনা। আবার দেখি যে সারাদিন মোবাইল আর ল্যাপটপ নিয়ে বসে থাকে। আচ্ছা এটা কথা কতে পারিস, এই যে বাবুর মতো বেড়ায়, ওই এত টাকা পায় কেন?
আমার মনে হয় ও টু লাইনের কোনো ব্যবসা ব্যবসা করে, তা না হলে ও এত টাকা পায় কনে?
ওরে কোনে শুনেছিস আঙুল ফুলে কোনোদিন কলা গাছ হয়? ফোন কিনতেছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, এই সমস্ত ফোন টিপে এত টাকা ইনকাম করা যায় সম্ভব? তুই কদিনই
এ শুনলাম ফিলাংচিন না কি সিং আছে বলে তাতে বিরাট ইনকাম হয়। আমার তো জীবনও বিশ্বাস হয় না, কি দেখি করে তা আল্লাহ জানে।
ওরে যাই দেখো গে, তলে তলে অন্য লাইন আছে বুঝলে, টু লাইন, যারে কয় টু লাইন। টু লাইন ছাড়া আঙুল ফুলে কলা গাছ হওয়া সম্ভব না।
এই আপনারা চুপ করেন, মানুষ সম্বন্ধে না জানে শুনে আপনারা উল্টো পাল্টা কথা কন কিসের জন্য?
ওরে বাবু কিসের উল্টো পাল্টা, আমি তো সঠিক কথাই করছি, আর সঠিক কথা ছাড়া ব্যালেন্স করলে করছি।
হ্যাঁ আঙ্কেল, আমি বুঝলাম আপনি ঠিক কথা বলতেছেন। আচ্ছা আপনি বলেন তো ফ্রিল্যান্সিং মানে কি?
ওরে বাবু ফিলান্সি দিয়ে কি আরবো, আমরা সমাজে দেখতেছি সেইটা তো কবো নাকি? তুমি বাবু আজকে দেখতেছি ভিখারি, কালকে তুমি কোটিপতি কিভাবে আছো? হ্যাঁ?
মিজান তো ঠিক কথাই কাছে, আমরা 5 বিঘে চাষ করে 10টা টাকা দেরি করতে পারতেছি না। ও নতুন নতুন জামা কাপড় পরে কনতে প্রতিদিন।
কাকা আপনারা ফ্রিল্যান্সিং কি তাই জানেন না, আর সেই বিষয় নিয়ে আপনারা সমালোচনা করতেছেন। শোনেন, আপনাদের একটা কথা বলি, কারো সম্বন্ধে কোনো কিছু না শুনে না বুঝে বাজে মন্তব্য করা ঠিক না। এই যে একজনকে নিয়ে আপনারা সমালোচনা করলেন, এটা আপনার লাভটা কি? এই যে এখন আপনারা যেটা করতেছেন এটা সমালোচনা না, এটা তো এক ধরনের গীবত। গীবত মানেই তো কবিরা গুনাহ, আর আপনারা জানে শুনে এই কবিরা গুনাহগুলো করতেছেন। আপনারা মুরব্বী মানুষ, আপনারা এখন নামাজ কালাম করবেন, তা না করে জানে শুনে কেন আপনারা এই কবিরা গুনাহগুলো করতেছেন? দেখেন কাকা, আপনাদের পর্যাপ্ত বয়স হয়েছে, আপনাদের জ্ঞান দেওয়ার মতন বয়স আমার হয়নি, তবুও বলতে বাধ্য হচ্ছি, আপনারা অন্যের সমালোচনা করা বন্ধ করেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন।
গ্রাম অঞ্চলে চায়ের দোকানগুলোতে এমন ঘটনা হরহামেশাই ঘটে থাকে। কিছু অকর্ম অসৎ ব্যক্তির কোনো কাজকর্ম না থাকার কারণে তারা প্রতিনিয়তই মানুষকে নিয়ে সমালোচনা করে। অথচ আপনি তাদের বিষয়ে একটু খোঁজখবর নিয়ে দেখবেন, অধিকাংশ নোংরামি কাজগুলো তারাই ঘটিয়ে থাকে।